ঘোড়ার গোশত খাওয়া ইসলামে জায়েজ কিনা, ঘোড়া দ্বারা আকিকা করা যায় কিনা, কিংবা ঘোড়া দ্বারা কুরবানি করা যায় কিনা, জানবো বাশীর টিভি আজকের আলোচনায় ইনশাআল্লাহ তাআলা। সম্প্রতি আমরা দেখতে পেয়েছি পাবনা জেলার বেলা উপজেলার নাকালিয়া গ্রামে কয়েকজন যুবক মিলে একটি ঘোড়াকে ক্রয় করে সেটাকে জবাই করে সেই গোশতগুলো তারা খেয়েছে রান্না করে। এটি নিয়ে সেই সমাজের মধ্যে একটা চরম পরিস্থিতি তৈরি হয়েছে এই ঘটনাকে কেন্দ্র করে। আজকে আমরা জানব ইসলাম ঘোড়ার গোশতকে আমাদের জন্য বৈধ করেছে কিনা, হালাল করেছে কিনা, জানবো ইনশাআল্লাহ তাআলা। শুরুতে একটি হাদিস আপনাদেরকে শোনাচ্ছি। عن أسماء قالت نحرنا فرسا على عهد رسول الله صلى الله عليه وسلم فأكلنا। হযরত আসমা বিনতি আবি বকর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ঘোড়াকে জবাই করেছিলাম এবং তার গোশত আমরা খেয়েছিলাম। আসমা বিনতে আবি বকর, প্রিয় দর্শক, এই যে সাহাবী, তিনি কিন্তু সাধারণ কোনো সাহাবী নয়। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় কন্যা, অর্থাৎ আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বড় বোন ছিলেন তিনি। তার থেকে বর্ণিত এই হাদিস কিন্তু আমরা এই একটি হাদিসের মধ্যে এখানে প্রমাণ পাচ্ছি ঘোড়ার গোশত খাওয়া এখান থেকে বৈধ। আমরা ইসলামী স্কলারগণ যারা রয়েছেন তাদের মতামতগুলো যদি পর্যালোচনা করি তাহলে যুগ শ্রেষ্ঠ চারজন প্রসিদ্ধ ইমামের মতামত আমরা আপনাদেরকে শোনাতে পারি। প্রথমেই ঘোড়ার গোশত খাওয়া এটি বৈধ হবে কিনা, এটি নিয়ে ইমাম মালিক রাহিমাহুল্লাহ তিনি মতামত দিয়েছেন এটি হলো মাকরুহ, খাওয়া যাবে, তবে মা'আল কারাহা হলো এটি মাকরুহ, এটা অপছন্দনীয় একটি কাজ, একটি অপছন্দনীয় আমল। অর্থাৎ মাকরুহের মধ্যে আবার কিছু ভাগ রয়েছে, একটি হলো তানজিহি, একটি হলো তাহরিমি, অর্থাৎ এটি হারাম পর্যায়ে নয় কিন্তু এটি অপছন্দনীয়। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তিনি এই মতামত দিয়েছেন। এরপরে আমরা যদি যুগ শ্রেষ্ঠ ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তার মতামত যদি আমরা ফলো করি তাহলে দেখতে পাই ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনিও বলেছেন ঘোড়ার গোশত খাওয়া এটি হলো মাকরুহে তাহরিমি, অর্থাৎ হারাম সমপর্যায়ের মাকরুহ এটি, এই জন্য যেটাকে আমরা জায়েজ বলি না। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তার এই মতামতের ভিত্তি হলো তিনি পবিত্র কোরআন কারীমের আয়াতকে আমাদের সামনে উপস্থাপন করেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম, যেটি সূরাতুন নাহলের ৮ নম্বর আয়াতে কারিমাতে এসেছে। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়াল খাইলা ওয়াল বিগালা ওয়াল হামিরা লিতারকাবুহা ওয়া জিনা। আল্লাহ তাআলা ঘোড়াকে, খচ্চরকে, গাধাকে আমাদের জন্য বাহন হিসেবে পাঠিয়েছেন, সৌন্দর্য করে পাঠিয়েছেন। এই জন্য ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছেন খাওয়ার তো প্রচুর প্রাণী রয়েছে, আল্লাহ তাআলা দুম্বা, ছাগল, উট, ভেড়া, হরিণ এগুলো আমাদের জন্য বৈধ করেছেন, কিন্তু এই ঘোড়া আমাদের জন্য খাওয়া যাবে না, বরং এটাকে আমরা জায়েজ বটে, কিন্তু এটাকে না খাওয়াটা উত্তম, অর্থাৎ এটা অপছন্দনীয় এবং এটা মাকরুহ এবং এটি মাকরুহে তাহরিমি। আরেকটি মতামত যদি আমরা দেখতে পারি, ইমাম শাফি রাহিমাহুল্লাহ তিনি যে মতামত দিয়েছেন, ইমাম শাফি রাহিমাহুল্লাহ তিনি এটিকে অর্থাৎ ঘোড়ার গোশত খাওয়াকে হালাল বলে আখ্যা দিয়েছেন। তিনি দলিল হিসেবে বুখারী শরীফের 5519 এবং 5520 নম্বর হাদিসকে কোট করেছেন, যেটি আমরা প্রথমেই পড়েছি। হযরত আসমা বিনতে আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এই হাদিস ছিল। তিনি বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আমরা ঘোড়াকে জবাই করেছিলাম এবং সেগুলোর গোশত খেয়েছিলাম। বুখারী শরীফের 5519 নম্বর হাদিস। আমরা আরেকটি হাদিস যদি দেখতে পাই, আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা নাহা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াওমা খাইবার আন লুহুমিল গুমরি ওয়া রাখাসা ফি লুহুমিল খাইর। অর্থাৎ হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমরা খাইবারের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে গাধার গোশত খেতে নিষেধ করেছেন এবং ঘোড়ার গোশত খেতে অনুমতি দিয়েছিলেন। এই দুইটি হাদিস ইমাম শাফি রাহিমাহুল্লাহ কোট করে বলেন যে হ্যাঁ, এই হাদিসগুলো প্রমাণ করে ঘোড়ার গোশত খাওয়া বৈধ। সার্বিক কথা হলো, এখানে মূল কথা যেটি দাঁড়ায়, ঘোড়ার গোশত খাওয়া জায়েজ মাত্র, তবে এটিকে অধিকাংশ ইমামগণ অপছন্দ হিসেবে উল্লেখ করেছেন। এর পেছনে মূল কারণ হচ্ছে ঘোড়া এটি হলো যুদ্ধের কাজে ব্যবহৃত হয়ে থাকে। এই জন্য যেহেতু আমাদের সামনে প্রচুর অন্য প্রাণী রয়েছে, হালাল প্রাণী রয়েছে, সুতরাং ঘোড়াকে না খাওয়া। কিন্তু যে দেশগুলোতে, বিশেষ করে আমরা জানি উজবেকিস্তান, কাজাকিস্তান, জর্ডান, আজারবাইজান, এই দেশগুলোতে আমাদের যেভাবে গরুর গোশত এটি হলো আমাদের দেশে অ্যাভেলেবল বা খাসির গোশত অ্যাভেলেবল, ঠিক সেই দেশে কিন্তু ঘোড়ার গোশত হলো অ্যাভেলেবল। সেখানে ঘোড়া, গরু কিংবা ছাগল বা এগুলোর সংখ্যা তুলনামূলক খুবই কম। এই জন্য আমরা সেই দেশগুলোতে তারা কিন্তু ঘোড়ার গোশতকে খেয়ে থাকে প্রচুর পরিমাণে, যেহেতু এটাই তাদের প্রধান গোশত হিসেবে ব্যবহার হয়ে থাকে। যেহেতু আমাদের দেশে প্রচুর পরিমাণে অন্য প্রাণী, হালাল প্রাণী রয়েছে, সুতরাং ঘোড়ার গোশত আমরা না খাওয়াকেই আমরা আপনাদের জন্য পরামর্শ দিচ্ছি। যেহেতু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটিকে বলেছেন যে এটি যুদ্ধের কাজে ব্যবহৃত হয়, যদি কখনো যুদ্ধের প্রয়োজন হয় তখন ঘোড়ার সংকট পড়ে যাবে, সেই দিকে বিবেচনা করে আমরা ঘোড়ার গোশত খাওয়াকে অপছন্দ হিসেবে উল্লেখ করছি, যদিও সেটি অবস্থার প্রেক্ষিতে জায়েজ রয়েছে, কিন্তু সকল জায়েজই পালন করতে হবে ব্যাপারটি কিন্তু এমন নয়। প্রিয় দর্শক, এই জন্য সার্বিকভাবে আমরা বলতে পারি ঘোড়ার গোশত এটা খাওয়া মাত্র জায়েজ, কিন্তু অপছন্দনীয়, অর্থাৎ মাকরুহ। কোনো ইমাম এটাকে মাকরুহে তাহরিমি বলেছে, কোনো ইমাম বলেছেন মাকরুহে তানজিহি, ইমাম শাফি রাহিমাহুল্লাহ বলেছেন এবং ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলেছেন এটি হলো জায়েজ। প্রিয় দর্শক মণ্ডলী, কিন্তু ঘোড়ার গোশত দিয়ে কিন্তু আকিকা করা যায় না, ঘোড়ার গোশত দিয়ে ঘোড়া দিয়ে এটা কিন্তু কোরবানিও করা যায় না। কোরবানির জন্য নির্দিষ্ট পশু রয়েছে, ছাগল, ভেড়া, দুম্বা, গরু রয়েছে, মহিষ রয়েছে, উট রয়েছে। এই পশুগুলো দিয়ে কিন্তু কোরবানি করা যায়, এমনকি হরিণ দিয়েও কিন্তু কোরবানি করা যায় না। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন এবং এই ফিতনাগুলো থেকে আমাদেরকে বাঁচিয়ে রাখুন। আমরা কে কোথায় থেকে বাশীর টিভির সাথে যুক্ত হয়েছি প্রিয় দর্শক, আমরা জানিয়ে দিই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।